আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্য বিষয় নিয়ে আসলে এই ট্রাম্প প্রেসিডেন্ট ক্ষমতা গ্রহণ করার পর থেকে আসলে বিভিন্ন ধরনের সমীকরণ জটিলতা চলছে। বিশেষ করে গাজাকে নিয়ে ট্রাম্পের যে সমস্ত বিস্ফোরক মন্তব্য, এই মন্তব্য নিয়ে একেবারে পুরা মধ্যপ্রাচ্যের যে সমস্ত দেশগুলো আছে, তুরস্ক, তারপরে আপনার সৌদি আরব, ইরান সহ বিভিন্ন প্রকার আসলে পাল্টা তারা জবাব দিচ্ছেন ট্রাম্পের কথার। তো এর মধ্যে এই ট্রাম্পের যে একটা কড়া জবাব বলেন বা হুঁশিয়ারি বলেন, যেটাই বলেন, সেটা আপনার যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান উনি দিয়েছেন। মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্প প্রশাসনের হিসাব সঠিক নয় বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মধ্যপ্রাচ্য নিয়ে ভুল হিসাব করছে। ইহুদিবাদী মিথ্যাচারে কান না দিলে কেবল সংঘাতই বাড়বে। সম্প্রতি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও পাকিস্তান সফর শেষে ফেরার পথে সাংবাদিকদের তিনি এ সমস্ত কথা বলেন। এরদোগান বলেন, দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্র আমাদের অঞ্চল সম্পর্কে ভুল হিসাব করছে। তাদের এমন কোনো বিষয়ে জড়িত হওয়া উচিত নয় যা এই অঞ্চলের ইতিহাস ও মূল্যবোধকে উপেক্ষা করে। আশা করি ট্রাম্প নতুন সংঘাত সৃষ্টি না করে শান্তির জন্য পদক্ষেপ নেওয়ার বিষয়ে তার নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়ন করবেন। তুরস্কের প্রেসিডেন্ট আরও বলেন, ইসরায়েল ও ফিলিস্তিনির স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও গাজায় যুদ্ধবিরতির কোনো লক্ষণ তিনি দেখতে পাচ্ছেন না। মুসলিম বিশ্ব এখনো এ বিষয়ে সম্মিলিত পদক্ষেপ নিতে সক্ষম হয়নি। প্রসঙ্গত, ফিলিস্তিনের বাসিন্দাদের সরিয়ে ওই ভূখণ্ড দখল নিতে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন তুরস্ক। এছাড়াও গাজায় ইসরায়েলের আক্রমণকে গণহত্যা বলেও তিনি অভিহিত করেছেন। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটি। অর্থাৎ এই যে গাজা দখল নিতে গেলে আসলে কি হতে পারে, এরদোগানের এই যে বক্তব্য, এই বক্তব্যের মধ্যে একেবারে সুস্পষ্ট যে আমেরিকা যদি গাজা দখল নিতে যায় বা ইসরায়েল যদি গাজা দখল নিতে যায়, উনি যে সমস্ত মুসলিম বিশ্বের আর যে সমস্ত দেশ আছে তাদেরকে আসলে একসাথে কাজ করার জন্য আহ্বান জানিয়েছেন যে তাদের এই পরিকল্পনা যেন আসলে কোনোভাবে বাস্তবায়ন না হয় বা বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এছাড়াও হামাসের সাথে সম্প্রতি ইসরায়েলের যেই যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, সেই চুক্তি আসলে মানছে না ইসরায়েল, এমনটি উনি বলেছেন। কারণ আমরাও দেখতে পাচ্ছি যে আসলে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পরও এই যে হামাসের উপরে বা আপনার গাজাতে আসলে ইসরায়েল একের পর এক হামলা করে যাচ্ছে।
তো এইভাবে আসলে যদি চলতে থাকে এই যুদ্ধ কখনো শেষ হবে না। এবং ইসরায়েলের এই যে দুঃশাসন, এই যে দুঃসাহস, এর পেছনে প্রধান আসলে আর্থিক এবং যে বুদ্ধিদাতা, এটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা। তো আমেরিকা আসলে জানি না যে মধ্যপ্রাচ্য নিয়ে আসলে কি চিন্তা ভাবনা করছে, তবে এটা স্পষ্ট যে মধ্যপ্রাচ্য নিয়ে উনি যদি কোনো বড় ধরনের পদক্ষেপ নিতে যায়, তো সেই ক্ষেত্রে মুসলিম বিশ্বের যে সমস্ত নেতা, এরা কিন্তু বসে থাকবে না। তারা আমেরিকাকে একেবারে কড়া জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। বিশেষ করে ইরান তো এক পায়ে খাড়া, কারণ ইরান কোনো প্রকার সুযোগ পাইলে ইসরায়েলকে এমন ভাবে ঘিরে ধরবে যে সেটা ইসরায়েল হয়তো কল্পনা করতে পারে না। ভালো থাকবেন সবাই।